আজানের দোয়া বাঙালির নমুনা দেখছ বাঙালি আজানের দোয়া বাইর কর নেটের থেকে আয় গুগল থেকে সার দে আজানের দোয়া বাইর কর বাইর করবার কইছি তো বোধে আমি বালা জানি বাইর কর আজানের দোয়া আজকে আজানের দুয়ার পোস্টমর্টম করে দি আল্লাহ হুম্মা রাব্বা হাদি ইদ্দা আবাদ ইত্তানা ওসালাতুল পয় বাংলাটা বাইর করে গুগলে বাংলা কি লিখছে হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান খেয়াল করেন শাশ্বত নামাজে তুমি প্রভু ঠিক আছে তুমি দান মোহাম্মদ সর্বোচ্চ সম্মানিত স্থান খেয়াল করেন পয়েন্ট এলে এখানে দেখেন আল্লাহ রসুল যে ওয়াবি খারিজিরা কেমনে ছোট করে দোয়া কি কথা মো জিনে বেতন ভুক্ত জিনে তাও আবার অনেক সময় বেতন ভুক্ত নে এলাকার এসরা সেসরা অরওয়া যান দেয় হে দোয়া কথা সে রে হে আল্লাহ তুমি দান করো হজরত মোহাম্মদ সাল্লা কে জান্নাতের বেহেস্তের সর্বোচ্চ সম্মানিত স্থান কানায় মলবিতে এই কানা মসজিনে দোয়া করে আল্লাহ রে আল্লাহর কাছে যে আল্লাহ মহানবীরে তুমি জান্নাতে শ্রেষ্ঠ মা কাম দান করো খেয়াল করছেন মহানবীরে কয় জান্নাতে শ্রেষ্ঠ মা কাম দান করো মহানবীর ওরা জান্নাতে পাঠায় মহানবী কি জান্নাতে যায় মহানবী লাম কামে গুইরাইছে মেরাজ করিয়া ছাগলের বাচ্চা একটু কর কর সাই কইলাম মহানবী মেরাজে গেছে না লামু কামে লামু কাম বড় না জান্নাত বড় তাই জান্নাত বড় না লামু কাম বড় তো যিনি লামু কামে সাড়ে সাতাইশ বছর থাইকে আইছে যিনি আল্লাহর দিদার লাভ করে আইসে তার এই কইবার আল্লাহ আল্লাহর রসুল রে আপনি জান্নাতের সর্বত্র সম্মানজনক স্থান অধিষ্ঠিত করেন জান্নাত হলে সৃষ্টি জাহান্নাম হলে সৃষ্টি জান্নাত জাহান্নাম এগুলা সব সেদ্রাতুল মুহার নিকটে নিচে উপরে না সেদ্রাতুল মুহা হচ্ছে সৃষ্টির শেষ সীমানা সৃষ্টির শেষ সীমানায় সৃষ্টি যাওয়ার কোনো অধিকার নাই সৃষ্টির শেষ সীমানা সেদ্রাতুল মুহার পরে লামাকান খান আল্লাহর হাবিব নিজে সশরিলে তার এই সৃষ্টির যে জুব্বা মুবারক পাগড়ি মুবারক জুতা মুবারক সমস্ত কিছু পরেই মেরা শরীফে গমন করছে লামা কানে গেছে তো যে আল্লাহর হাবিব লামা কানে সাড়ে সাতাইশ বছর সুম্মা দানা ফতাদ আল্লাহ ফতানা কাবা কাউ সাইনা আও আদনা অতপর আমরা আমার হাবিবকে দুই ভুরুর মিলন স্থলে নিয়ে আস দুই ধনুকের মিলন স্থলে নিয়ে আসলাম দুই ধনুকের মিলন স্থান হয় না আও আদনা একটা বৃত্তের মধ্যে নিয়ে আসলাম আও আদনা বৃত্ত বানায়া নাও আল্লাহর হাবিব একটা বৃত্তের ভিতরে আল্লাহ এবং আল্লাহর হাবিবের মেরাজ হয়েছে সেই মেরাজ শরীফ থেকে আল্লাহ রব্বুল আলামিন। লামাকান থেকে যে ঘুরে আসেন লামাকানে গেছে আবার ঘুরে আইসে আইসা আবার সেই ইয় প্রচার করছে তার জন্য কানা মসজিদে শয়তান যুক্ত মজ্জিন, খান্নার যুক্ত মসজিদ বেতনভুক্ত বুক্ত সমাজে নিযুক্ত মসজিদ রসুলের নিযুক্ত না আল্লাহ নিযুক্ত না সমাজের চোর শেসরাগ নিযুক্ত মসজিদ সে দোয়া করে আল্লাহর রসুলকে তুমি দান করো বেহেস্তে সত্যে সম্মানজনক স্থান তোরা বুম খাবি না জুতা খাবি না মাংসে খাইব মুসলমান বং খাই জুতা খায় এমনি কারণ যে দেবতা যে প্রভু প্রভুকে তোরা সম্মান করতে পারো নাই ইজ্জত দিতে পারো নাই মহম্মদ সাল্লু জান্নাতের মালিক জান্নাত ভিত্তাদাই মোহাম্মদ সাল্লু জান্নাত জন্াত ভিত্তাদাই আল রসুল সাল্লু আলিহাস্লাম তার প্রমাণ মহানবী আশারায় সারারে জান্নাত দিল তগর হাদিস পড়োস না পড়েন আশারায় সারা দশজন বেহেস্তে সুসংবাদ প্রাপ্ত তাদের বেহেস্তের সুসংবাদ কে দিচ্ছে আল্লাহ রসুল দিচ্ছে না যে রসুল দেয় সেই রসুলের লেখা কেমনে দোয়া করে হে আল্লাহ যে আপনি মহানবীকে দান করেন বেহেস্তের সর্বোচ্চ স্থান কেমনে কেমনে সম্ভব এটা সবচেয়ে বড় বেদবী না রসুলের উপরে এটা সবচেয়ে বড় জুলুম না সবচেয়ে বড় জুলুম রসুলের উপরে সবচেয়ে বড় বেদবী রসুলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই দুয়া করতে এবং ঢালাও ভাবে টিভিতে রেডিও প্রচার করতে আছে। এরা বড় বড় আলিম আমরা তো সামনে কিছু না এগো হিয়া বড় বড় ডিগ্রি তারপরে কইতাছে তাকে রসুলকে দান মহানবীকে সর্বোচ্চ সম্মানিত স্থান দান করো তাকে অধিষ্ঠিত করো দেহে সর্বোচ্চ সম্মানজনক স্থানে যার প্রতিশ্রুতি তুমি তাহাকে দিয়েছ যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না মানে সন্দেহ আছে আল্লাহর মনে করাই দিল আপনি গুলো প্রতিশ্রুতি ব্যতিক্রম করেন না আল্লাহ আল্লাহ আদেশ দিবার মনে লাই আছে এটা কি বেদবি নয় এটা কি আদব আল্লাহ সামনে এইভাবে কথা কয় রসুলের সামনে এইভাবে কথা কয় মসজিদ এইভাবে কথা কয় যে আল্লাহ আপনার না ব্যতিক্রম করেন না আল্লাহ কোন হানে ব্যতিক্রম করছে এই কথার মানে কি এটি তো সন্দেহমূলক কথা তাহলে সবসময় প্রতিটা ধাপে ধাপে সূক্ষ্ম এই গিলা কে ধরবো কারা ধরবো অহানে সুদ করে আমার হি গায়ে ইসলাম যার বাপ মা সুদ খাইতে খাইতে মরিয়া গেছে গা যেটা সুদ খাই ওর সুৎখোর আমার এলাকা সেই সুৎখোরে আমার কয় আমি মুসলমান না অন্য ধর্মের আমি মুসলমান না কি তোর মুসলমান তুই হুয়া থাক তুই হলে সেন কাটাই না মুসলমান তোর মধ্যে মুসলমানের আদর্শ আছে রে আমি সেন কাটাই না মুসলমান আমি আদর্শের মুসলমান আমি বাবা জাহাঙ্গীরের থেকে শিক্ষা নেওয়া মুসলমান মুসলমান হলে একমাত্র আল্লাহরি মুসলমান হচ্ছে একমাত্র আল্লাহ নবী রসুলগণ মুসলমান হচ্ছে মোমিনগণ আমার নুকে আল্লাহ মুসলমান বলে নাই কোরআন কারণ ইমরানের একশো দুই আমানু তোমরা আল্লাহ আল্লাহকে ভয় করো ভয় করার মতো তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান না হওয়া ব্যতীত মুসলমান না হয়ে মারা যাইতে মানা করছে কে আল্লাহ কারে রে আমানুরে মানুষের না আমানুরে তাহলে আল্লাহর দৃষ্টিতে আমানু মুসলমান না আর সুদ মুসলমান হয়ে গেল আল্লাহ দৃষ্টিতে তো আমান হই মুসলমান না অনে সুদ খুরমু মুসলমান হয়ে গেছে ঘুষ খুর মুসলমান হয়ে গেছে সম্পদ জমাকারী মুসলমান হয়ে গেছে হাত তো মুসলমান হয়ে গেছে গা এটা হইল দলগত মুসলমান দলে ঢুকস আদর্শের মুসলমান হইতে পারো নাই আদর্শের মুসলমান হও হাত তো মুসলমান হও হাত তো সমর্পণ করো রাসূলের কাছে